Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি গ্রাম বাংলার খুবই পরিচিত চুকাই ফলের টক। চুকাই ফলের আচার, চাটনি বা টক খেতে খুবই ভালো, আর সবচেয়ে বেশি উপকারী হচ্ছে পেটের জন্য এই ফল বা পাতা। এই গাছের পাতাও যেমন খেতে খুবই সুস্বাদু, তেমনি ভীষণ উপকারী। পেটের অনেক সমস্যার সমাধানে এই ফল বা পাতা খুব ভালো কাজ করে। হজমের জন্য তো খুবই ভালো, আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। অনেক সময় অরুচি হলে কিছুই খেতে ইচ্ছে করে না, বা আমাশয় হলেও এই পাতা বা ফল রান্না করে খেলে অনেক উপকার পাওয়া যায়। জ্বর, সর্দি কাশি হলেও এই ফল বা পাতা রান্না করে খেয়ে নিতে পারেন, অনেক উপকার পাবেন। গ্রাম বাংলায় এই ফল চাটনি বা টক দুইটাই রান্না করা হয়। আজ মাছ দিয়ে টক রান্না করব, তাই কিছু ফল তুলে নিলাম। হাত দিয়েও পারা যায়, আবার বুটাগুলো শক্ত হয়ে গেলে কাঁচি অথবা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। ফলগুলো পেরে নিয়ে আসলাম, আর আস্ত ফলগুলোই এবার ভেতরের যে শক্ত বিচি এবং বুটা, এই দুইটা অংশ ফেলে দিয়েছি। শুধু চারপাশের যে লাল বাইরের আবরণ সেটা নিয়ে নিচ্ছি। এটাই টক হিসেবে খাওয়া যায়। আর ভেতরের যে শক্ত অংশ তাতে বিচি থাকে, সেটা ফেলে দিয়ে রান্না করলে টকটা খেতে দারুণ লাগবে। রান্নার জন্য যে কোনো মাছই নেওয়া যেতে পারে। এখানে রুই মাছের দুটি মাথা এবং সিলভার কাপ মাছের 2-3টি টুকরো নিয়েছি, সেই সাথে সরিষা। আর ফলগুলো ভালো করে ধুয়ে জল জড়িয়ে নিয়েছি। এবার রান্না শুরু করব। যেহেতু মাছ আগেই লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে রেখেছিলাম, তাই সামান্য তেল দিলাম আর এতে সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি। 2 মিনিটের মতো ঢেকে রাখলাম হালকা আছে। সরিষাটা ভাজা হয়ে গেছে। এবার ঢাকনা সরিয়ে ভাজা সরিষা অন্য একটি পাত্রে তুলে রাখছি, যেটা একদম শেষে ব্যবহার করব। ভাজা সরিষা তোলা হয়ে গেলে এবার ফলগুলো দিয়ে দিয়েছি, সেই সাথে মাছ। ফলের পরিমাণ অনুযায়ী মাছ দিতে হবে। এই ফল থেকে ভালোই টক বেরোয়, যে যেমন পছন্দ করেন। যারা একটু বেশি টক পছন্দ করেন ফল বাড়িয়ে দিতে পারেন, তবে আমি মাছ এবং ফলের পরিমাণটা প্রায় সমান সমানই নিয়েছি। হালকা টক হবে, খেতে দারুণ লাগবে। যে কোনো সময়ই আপনারা ইচ্ছে করলে হাতের কাছে এই ফল বা পাতা থাকলে রান্না করে নিতে পারেন। খুবই উপকারী একটি পাতা, আর এর ফলও ভীষণ উপকারী।
পরিমাণ মতো জল এবং লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। ঢেকে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ফল এবং মাছ দুইটাই সেদ্ধ হয়। এই টকের কালার খুবই দারুণ হয়, দেখতে খুবই আকর্ষণীয়। এই ফলগুলো লাল হওয়ার কারণে টকের রঙটাও লাল হয়, তাই দেখতে এবং খেতে দুইটাই কিন্তু ভালো। এদিকে টকটা জাল হচ্ছে খুব ভালো করে। আর ভাজা সরিষার যেটা অংশ তুলে রেখেছিলাম সেটা চামচ দিয়ে ডলে নিলাম। রান্না হয়ে গেলে টক এবং লবণের পরিমাণটা দেখে নিয়ে তারপর নামিয়ে নিলাম। একটু গাঢ় করে জাল দিয়েছি, যারা আরেকটু পাতলা খেতে পছন্দ করেন পাতলা টকও তৈরি করতে পারেন। ভাজা সরিষা এবার টকের সাথে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ছোটো অথবা বড় যে কোনো মাছ দিয়ে এভাবে মাছের টক তৈরি করে নিন। ভীষণ উপকারী এই ফলগুলো, আর এর পাতাও তেমন উপকারী। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।